হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বিশাল বড় একটি ফসলি জমির মাঠ, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পুঁইশাক কিন্তু চাষাবাদ করা হয়েছে। তো পুঁইশাকগুলো কিন্তু অনেক ভালো হয়েছে, তো কোনো রকম পোকামাকড় নেই। দেখতে পাচ্ছেন পাতাগুলো কিন্তু অনেক সতেজ এবং কি অনেক ভালো হয়েছে কিন্তু গাছগুলো। আর এরকম সুন্দর গাছ আপনারা কিভাবে তৈরি করবেন তো এই সম্পর্কে আজকে ব্লগ ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা এই যে যে পুঁইশাক গাছটি দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু প্রায় হচ্ছে তিন শতাংশ জমির ওপর কিন্তু আমি পুঁইশাক গাছের কিন্তু চারা কিন্তু রোপণ করেছিলাম। তো প্রায় হচ্ছে এক মাস আগে। তো দেখতে পাচ্ছেন এখানে পুঁইশাক গাছগুলো কিন্তু প্রায় অনেক বড় বড় হয়ে গেছে। তো কিছুদিন পরে কিন্তু এই গাছগুলো কিন্তু আরও অনেক বড় হয়ে যাবে। তো এখান থেকে আশা করি এক মাস পরে এখান থেকে ভালো মানের পুঁইশাক কিন্তু আমি বাজারে বিক্রয় করতে পারবো। তো এরকম পুঁইশাক তৈরি করতে গেলে কী কী করতে হবে তো এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই কিন্তু আপনাকে ভালো মাটি কিন্তু নির্বাচন করতে হবে এবং অবশ্যই কিন্তু জমিতে নিড়ানি দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই জমির সাইডে কিন্তু অনেক কিন্তু অপ্রয়োজনীয় কিন্তু গাছ রয়েছে, ছোট ছোট গাছ রয়েছে। তো এই গাছগুলো কিন্তু তুলে ফেলতে হবে। এবং কি এই যে আপনারা এই যে এটা কিন্তু হচ্ছে দু একদিনের ভিতরে কিন্তু এই পুঁইশাকগুলোতে কিন্তু সার স্প্রে করতে হবে। তো সার দেওয়ার ফলে কিন্তু এই পুঁইশাকের যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলোতে কিন্তু কোনো প্রকার কিন্তু পোকা কিন্তু আক্রমণ করতে পারবে না, দেখতেই পাচ্ছেন। এবং কি পুঁইশাক গাছগুলো কিন্তু সহজেই কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠতে পারবে। তো আপনারা চাইলে আপনারা পুঁইশাক গাছগুলো আপনারা রোপণ করতে পারেন। আর পুঁইশাক কিন্তু চাষাবাদে একটি কিন্তু লাভজনক ব্যবসা। তো এর আগেও আমি পুঁইশাক চাষাবাদ করে সফল হয়েছি, তো আপনারা চাইলেও পুঁইশাক চাষাবাদ করতে পারেন। তো যারা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন আর এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।